আসসালামু আলাইকুম, টিপটপবাটিক পেজ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজ দেখুন কি নিয়ে আসছে, কিন্তু শীত এখনো আসেনি, আসে আসে বাপ। দেখুন আমরা কিন্তু আপনাদের জন্য শীত আসার আগে কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এই হলো শাল, আমরা যে একটা বাটিকের সুন্দর একটা শাল, নতুন একটা ডিজাইন কালারের ভিতরে আমরা শালগুলো নিয়ে আসছি। যারা কুমিল্লার অরিজিনাল মোমবাটিকের একটা শাল খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমাদের এই মাত্র কারখানা থেকে সরাসরি চলে আসছে। যারা পাইকারি নিতে চান, হোলসেল নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, অতি জলদি যোগাযোগ করুন। আমরা কিন্তু আপনাদেরকে কারখানার রেডি কিন্তু আমাদের এই শালগুলো দিয়ে দেবো। দেখুন শালটা কিন্তু অনেক একটা বড়, অনেক কয়টা কালার আছে। এই দেখুন, এই হলো শালটা। দেখুন আপনারা যেভাবে পরতে চান সেভাবে পরতে পারবেন। দেখুন শালটা এত সুন্দর কালার ডিজাইন, দেখুন প্রত্যেকটা একেবারেই নতুন ডিজাইনের ভিতরে শালটা। এই হলো অনেকগুলা কালার আসছে, যার যতটা প্রয়োজন আপনারা সবাই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে পারবেন, আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারবেন। দেখুন প্রত্যেকটা শাল কিন্তু অসাধারণ, প্রত্যেকটা শালের কালার ডিজাইন কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এ হলো সুন্দর জুল করা আছে দোনো সাইডে কিন্তু আমাদের কিন্তু এই জুল করা আছে। দেখুন আপনারা এত বড় একটা শাল, দেখুন কত বড় একটা শাল। এই শালটা হলো এটা, যারা এক পিস দুই পিস নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, আর যারা দশ পিস বিশ পিস চাচ্ছেন তাদেরকেও দেওয়া যাবে। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের, প্রত্যেকটা কালার কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমরা আপনারা কিন্তু আমাদের যে শালগুলোর ছবি পেয়ে যাবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বা ওখানে পেজ আমাদের ছবি পেয়ে যাবেন, ওখান থেকে ছবি পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন যার যেটা পছন্দ। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আর দোকান ডেলিভারি দিয়ে থাকি। যারা ঘরে বসে ব্যবসা করতে চাইতেছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন অনেকগুলা কালার, সবগুলা কালার তো দেখানো সম্ভব না, আর যতটুকু প্রয়োজন যতটুকু আমি চেষ্টা করতে চেষ্টা করছি যে সবগুলো দেখানোর জন্য, তারপরও আপনারা দেখে বুঝে নেবেন। এই হলো দেখুন ডিজাইনটা, ডিজাইন কালার কত অসাধারণ, প্রত্যেকটা শালের দোনো সাইড জুল করা আছে। দেখুন একদম সুতার জুল করা, এগুলা কোনোদিন নষ্ট হবে না, খারাপ হবে না। প্রত্যেকটা কালার ডিজাইন যার যত পিস প্রয়োজন তত পিস আমাদের থেকে নিতে পারেন। এই হলো ডিজাইনের কালারগুলা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার তো খুলে দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা কিন্তু দেখবেন না। এই হলো ডিজাইন, দেখুন আর একটা কালারের ভিতরে কত সুন্দর একটা কালার ডিজাইনের ভিতরে, এই হলো কালার ডিজাইন। বাকিগুলো আমাদের কিন্তু ছবি পেয়ে যাবেন। যারা যার যত পিস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো Comilla Rajganj Rajbari gate, Khadi museum market, নিচতলা। এখানে আমাদের দুইটা শোরুম আছে। আপনারা যারা কুমিল্লাতে আছেন তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কল দিয়ে আমাদের থেকে দেখে শুনে আপনারা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, টিপটপবাটিক পেজ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজ দেখুন কি নিয়ে আসছে, কিন্তু শীত এখনো আসেনি, আসে আসে বাপ। দেখুন আমরা কিন্তু আপনাদের জন্য শীত আসার আগে কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এই হলো শাল, আমরা যে একটা বাটিকের সুন্দর একটা শাল, নতুন একটা ডিজাইন কালারের ভিতরে আমরা শালগুলো নিয়ে আসছি। যারা কুমিল্লার অরিজিনাল মোমবাটিকের